হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস 10-এর মাইতিবেরা সাঁতরার লেখা ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটির পঞ্চম অধ্যায় আলো এই অধ্যায় থেকে অধ্যায়ের অনুশীলনী প্রশ্নের সমাধান করব। একের এক দাগে বলা আছে, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অবিলম্বের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলে আপতন কোণের মান কত? তাই অবতল দর্পণে প্রতিফলিত হলে আপতন কোণ ও প্রতিসরণ কোণ কি হয়? সমান হয়। তো অবিলম্বের সঙ্গে যদি 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে আপতন কোণ কত হবে? 45 ডিগ্রি। দুই দাগে বলা আছে, একটি লাল ও একটি বেগুনি বর্ণের আলোক রশ্মি বায়ু মাধ্যম থেকে একই কোণে একটি প্রিজমে আনত হলে আনত তলে আপতিত হয়ে যথাক্রমে আর ও ভি প্রতিসরণ কোণ উৎপন্ন করলে নিচের কোণটি ঠিক। তাহলে লাল বর্ণের চ্যুতি কম হয় আর বেগুনি বর্ণের চ্যুতি কি হয়? বেশি হয়। তাহলে সেক্ষেত্রে বেগুনি বর্ণের আলোর এই কোণটি বেশি হবে আর লাল বর্ণের যে কোণটা এটা কি হবে? ছোট হবে। তাহলে উত্তর হবে D, R greater than V. নিচের কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? এক্স রশ্মি, গামা রশ্মি, অতি অবলোহিত রশ্মি, অতি বেগুনি রশ্মি। উত্তর হচ্ছে সি, অবলোহিত রশ্মি। চার দাগে প্রশ্ন বলা আছে, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি 30 ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান হবে। তাহলে এই দুটো যদি বিয়োগ করি কত হয়? 15 ডিগ্রি। তাহলে কৌণিক চ্যুতি কত হবে? 15 ডিগ্রি। তার মানে উত্তর হবে বি। পাঁচ দাগে বলা আছে, একটি পাতলা উত্তল লেন্সে আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কোনটি? তাহলে লেন্সের আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে যদি থাকে তাহলে প্রতিবিম্ব কি হয়? অসৎ আর কি হয়? সমশীর্ষ হয়। তাহলে উত্তর কি হবে? ডি। ছয় দাগে প্রশ্নে বলা আছে, কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাচের স্ল্যাবের উপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতি কোণ কত? আচ্ছা, লম্বভাবে যদি আপতিত হয় তাহলে চ্যুতি কোণ কত হয়? 0 হয়।
7 দাগে প্রশ্নে বলা আছে উত্তল লেন্স দ্বারা গঠিত কোনো বস্তুর প্রতিবিম্বের কোন ক্ষেত্রটি সম্ভব নয়? উত্তর হচ্ছে ছোট সমশীর্ষ, বি। যদি সমশীর্ষ হয় তাহলে অবশ্যই কি হবে, বস্তুটি কি হবে, আকারে বড় হবে। এখানে বলা আছে ছোট সমশীর্ষ। 8 দাগে প্রশ্নে বলা আছে একটি বিন্দু আলোক উৎস একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলে ওই উৎস থেকে দর্পণে আপতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির মধ্যে চ্যুতি কোণ হলো, তাহলে সেক্ষেত্রে কি হবে উত্তর? উত্তর হচ্ছে এটা এ, 0 ডিগ্রি হবে। একটি বিন্দু আলোক উৎস থেকে অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলে তাহলে উৎস ও দর্পণে আপতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মি কোনো চ্যুতি হবে না, অর্থাৎ চ্যুতি কোণ কত হবে? 0 ডিগ্রি। 2 থেকে বলা আছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলি শূন্যস্থান পূরণ করো। এক বর্ণী আলো ড্যাশ গঠন করে না, তাহলে এক বর্ণী আলো কি গঠন করে না? তো হচ্ছে বর্ণালী গঠন করে না। 2 2 2 দাগে বলা আছে অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 10 সেমি এবং ফোকাস, অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 10 সেমি হলে ফোকাস দৈর্ঘ্য হবে। তা আমরা জানি এফ সমান সমান R/2, যেহেতু বক্রতা ব্যাসার্ধ এখানে 20 দেওয়া আছে তাহলে এফ সমান সমান কি হবে 10, তাহলে ফোকাস দৈর্ঘ্য কত হবে 10 সেমি। 2-3 দাগে বলা আছে দন্ত চিকিৎসকগণ ড্যাশ দর্পণ ব্যবহার করেন, তাহলে উত্তর হচ্ছে অবতল দর্পণ।
অবতল দর্পণ ব্যবহার করেন। 2-4 দাগে বলা আছে দীর্ঘদৃষ্টি সম্পন্ন ব্যক্তি ড্যাশ ক্ষমতাযুক্ত চশমা ব্যবহার করেন। উত্তর হচ্ছে ধনাত্মক ক্ষমতা সম্পন্ন চশমা ব্যবহার করেন। 2-5 দাগে বলা আছে দিনের বেলায় আকাশকে নীল দেখায় কারণ গ্যাস দ্বারা সূর্যের আলোর বিক্ষেপণ হয়। উত্তর হচ্ছে গ্যাস দ্বারা, গ্যাস দ্বারা সূর্যের আলো বিক্ষেপণ হয়। তারপরে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো। এক দাগে বলা আছে উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে। উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে সত্য। দুই দাগে বলা আছে প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে লাল আলোর বিচ্যুতি সর্বনিম্ন, তাহলে এটাও সত্য। তিন দাগে বলা আছে বস্তু লেন্সের ফোকাসে থাকলে প্রতিবিম্ব সৎ অবশিষ্ট বস্তু সে আকারে ছোট হবে, এটা হচ্ছে মিথ্যা। চার দিকে প্রশ্নে বলা আছে বেগুনি অপেক্ষা লাল বর্ণের আলোর গতিবেগ বেশি, এটা সত্য। এক কথায় উত্তর দাও। এক দাগে বলা আছে লাল ও নীল আলোর জন্য কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ আর মিউ বি হলে কোনটির মান বেশি? আমরা জানি যে বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, অর্থাৎ যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার প্রতিসরাঙ্ক কম হয়, আবার যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার প্রতিসরাঙ্ক বেশি। যেহেতু লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তাই লাল বর্ণের প্রতিসরাঙ্ক কি হবে? কম হবে। তাহলে সেই ক্ষেত্রে কি হবে? Mu B greater than mu R হবে। দুই দাগের প্রশ্নে বলা আছে বস্তু কোন অবস্থানে উত্তল লেন্সের সাহায্যে সদ্বিম্ব গঠিত হয়? বস্তু আলোকেন্দ্র ও ফোকাসের মধ্যে অবস্থান করলে উত্তল লেন্সের সাহায্যে সদ্বিম্ব গঠন করা হয়। তিন দাগে বলা আছে কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টি প্রতিকার করা হয়? উত্তর হচ্ছে অবতল লেন্স। চার দাগে বলা আছে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য পাল্লা কত?
উত্তর হচ্ছে 4 into 10 to the power -7 meter থেকে 8 into 10 to the power -7 meter পর্যন্ত। 5 দাগে বলা আছে একটি আলোর রশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে দিয়ে গেলে আপতন কোণ কত হবে? তাহলে আপতন কোণ কত হবে? 90 ডিগ্রি হবে। 6 দাগে প্রশ্নে বলা আছে আলোরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপতন কোণ ও প্রতিসরণের কোণের মধ্যে কোনটি বড় হবে? সেক্ষেত্রে আপতন আলোরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম আপতিত হলে প্রতিসৃত রশ্মিটি অবিলম্বে দিকে সরে আসে, তা সেক্ষেত্রে আপতন কোণ বড় হবে এবং প্রতিসরণ কোণ কী হবে? ছোট ছোট হবে, অর্থাৎ আপতন কোণ কী হবে? বড় হবে। 7 দাগে প্রশ্নে বলা আছে মোটর গাড়ির ভিউ ফাউন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? তাহলে মোটর গাড়ির ভিউ ফাউন্ডারে উত্তল দর্পণ ব্যবহার করা হয়, কারণ উত্তল দর্পণ সর্বদা কি করে? ছোট সমশীর্ষ, উত্তল দর্পণ সর্বদাই অসৎ সমশীর্ষ এবং বস্তুর আকারে ছোট প্রতিবিম্ব গঠন করে। তাই মোটর গাড়ি ভিউ ফাউন্ডে সর্বদা কি উত্তল দর্পণ ব্যবহার করা হয়। 8 দাগে প্রশ্ন বলা আছে একটি কাচ ফলকের উপর 45 ডিগ্রি কোণে আপতিত সাদা আলোর প্রতিসরণের পর কাচ ফলকের ভিতরে বিচ্ছুরণ হবে কি? উত্তর হচ্ছে হবে না। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। বিপদ সংকেত, বিপদ সংকেত হিসাবে আমরা ব্যবহার করি লাল আলো। বি থেকে বলা হচ্ছে অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি চামড়ে পড়লে কি হয়? ত্বকে ক্যান্সার হয়। সি স্বল্প দৃষ্টি, আমরা কি ব্যবহার করি? ঋণাত্মক ক্ষমতা যুক্ত চশমা। আর দীর্ঘ দৃষ্টিতে আমরা ব্যবহার করি ধনাত্মক ক্ষমতাযুক্ত চশমা। 3 সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। 3-এর 1-এ বলা আছে উত্তল লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে? তোমরা এই উত্তরটি 46 পৃষ্ঠায় পাবে।
46 পৃষ্ঠায় এই ওকে বলা হয় আলোক কেন্দ্র। আলোক কেন্দ্র লেন্সের অভ্যন্তরে এমন একটি নির্দিষ্ট বিন্দু যে বিন্দুর মধ্যে দিয়ে আলোক রশ্মি গেলে রশ্মিটির কোনো চ্যুতি হয় না। অর্থাৎ লেন্সের কোনো রশ্মি আপতিত হলে প্রতিসরণের পর আলোক কেন্দ্রের মধ্যে দিয়ে গেলে দ্বিতীয় তলে নির্গত রশ্মি আপতিত রশ্মি সমান্তরালভাবে নির্গত হয়। দুই দাগের প্রশ্নে বলা আছে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে? তাহলে কোনো আলোক রশ্মি এক মাধ্যম থেকে অপর কোনো মাধ্যমে প্রতিসরিত হলে প্রথম মাধ্যমে আপতন কোণের সাইন ও দ্বিতীয় মাধ্যমের আপতন কোণের সাইনের অনুপাতকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বা আপেক্ষিক প্রতিসরাঙ্ক বলা হয়। তিন দাগের প্রশ্নে বলা আছে উত্তল লেন্সে কোথায় কোনো বস্তু রাখলে তা সদ্বিম্ব গঠন করে? উত্তর হচ্ছে তোমরা পাবে 49 পৃষ্ঠায়। তাহলে আমরা লিখব বস্তুটিকে লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাস দূরত্বের চেয়ে কম দূরত্বে রাখলে প্রতিবিম্বটির বস্তুটির প্রতিবিম্ব বস্তুটির যেদিকে থাকে সেই দিকে গঠিত হয় এবং প্রতিবিম্বটি অসহজ সমশীর্ষ ও বস্তুর চেয়ে আকারে কি হয়? বড় হয়। এইটুকু লিখবে। চার দিকে বলা আছে আলোর বিচ্ছুরণ কি? তাই উত্তরটি তোমরা 53 পৃষ্ঠায় পাবে। তাহলে আমরা লিখব বহুবর্ণী আলো অর্থাৎ সাদা আলো কোনো স্বচ্ছ মাধ্যম যেমন প্রিজম, কাঁচের স্ল্যাব প্রতিষ্ঠিত হয় বিভিন্ন বিভিন্ন বর্ণে বিভক্ত হওয়ার ঘটনাকে আলোর বিচ্ছুরণ বলে। সাদা আলো প্রিজমে পড়লে যে সাতটি বর্ণে বিভক্ত হয়, তাহলে এই ঘটনাকে কি বলা হয়? আলোর সাদা আলো অর্থাৎ বহুবর্ণী আলো কাঁচের স্ল্যাব অর্থাৎ প্রিজমে পড়লে প্রতিষ্ঠিত হয়, আপতিত সাদা আলো প্রিজমে পড়ে সাতটি বর্ণে কি হয়? বিভক্ত হয়। তাহলে এই ঘটনাকে কি বলা হয়? আলোর বিচ্ছুরণ।
পাঁচ দিকের প্রশ্ন বলা আছে অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মির একটি করে ব্যবহার লেখো। তোমরা 55 পৃষ্ঠায় দেখবে। অতিবেগুনি রশ্মি বিভিন্ন জিনিসকে জীবাণুমুক্ত করতে কাজে লাগে। এক্স রশ্মি চিকিৎসা ক্ষেত্রে মানুষের শরীরে ভাঙা হাড় ও অভ্যন্তরের বিভিন্ন অংশের ছবি তোলা হয়। গামা রশ্মি রেডিওথেরাপিতে ও ক্যান্সার চিকিৎসায় কি করা হয়? ব্যবহার করা হয়। ছয় দাগের প্রশ্নে বলা আছে উত্তল লেন্স দ্বারা কোন ধরনের দৃষ্টি ত্রুটি প্রতিকার করা যায়? তোমরা এর উত্তরটা দেখবে 52 পৃষ্ঠায়। উত্তল লেন্স দ্বারা দীর্ঘ দৃষ্টি অর্থাৎ হাইপারমেট্রোপিয়া এই রোগটি কি করা হয়? প্রতিকার করা হয়। সাত দিকের প্রশ্নে বলা আছে শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? শূন্য মাধ্যমে সব বর্ণের আলোর বেগ আলো কি সমান বেগে চলে, তাই শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না। আট দিকে প্রশ্নে বলা আছে উত্তল লেন্সের ফোকাস দূরত্বের সংজ্ঞা লেখো, মানে উত্তল লেন্সের ফোকাস দূরত্ব কাকে বলে? তার জন্য তোমরা দেখবে পেজ 47। লেন্সের আলোক কেন্দ্র ও প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বকে কি বলা হয়? ফোকাস দূরত্ব। অর্থাৎ আলোক কেন্দ্র ও প্রধান ফোকাসের দূরত্বকে কি বলা হয়? ফোকাস দূরত্ব। নয় দাগের প্রশ্নে বলা আছে একটি উত্তল লেন্সের ফোকাস ও আলোক কেন্দ্রের মধ্যে অবস্থিত একটি বস্তুর প্রতিবিম্ব দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর তোমরা দেখবে 48 পৃষ্ঠায়। বস্তুর অবস্থান যদি আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে হয় তাহলে প্রতিবিম্ব কি হয়? বস্তুর চেয়ে আকার কি হয়? বড় হয় এবং প্রতিবিম্বটা কি হয়? অসৎ সমশীর্ষ। তারপর প্রতিবিম্ব যেদিকে থাকে সেই দিকে, লেন্সের যেদিকে প্রতিবিম্ব থাকে সেই দিকেই প্রতিবিম্ব গঠিত হয়। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য।
10 দাগের প্রশ্নে বলা আছে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের উপর কিভাবে নির্ভর করে। আমরা জানি মিউ সমান সমান সি বাই ভি, অর্থাৎ প্রতিসরাঙ্ক সমান সমান শূন্য মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগ। 11 দাগের প্রশ্নে বলা আছে গাড়ির হেডলাইটে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয় ও কেন? তোমরা উত্তরটি 41 পৃষ্ঠে দেখবে। একটি বিশেষ ধরনের অবতল দর্পণ হলো অধিবৃত্তীয় দর্পণ, যা মোটর গাড়ি হেডলাইটে ব্যবহার করা হয়। মোটর গাড়ি হেডলাইটে অধিবৃত্তীয় অবতল দর্পণ কি করা হয়? ব্যবহার করা হয়। এই ধরনের দর্পণের ফোকাসে হেডলাইটে বাতি আঁকা হলে ওই দর্পণের প্রতিফলিত আলোকরশ্মি গুচ্ছ সমান্তরাল রশ্মিগুচ্ছে পরিণত হয় এবং বহুদূরের যানবাহন ও বস্তুকে স্পষ্টভাবে আলোকিত অবস্থায় দেখা যায়। 12 দাগের প্রশ্নে বলা আছে একটি সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্ব দুটি বৈশিষ্ট্য। তাহলে সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্ব কি হয়? সর্বদা কি হয়? অবশিষ্ট ও বস্তু অপেক্ষা কি হয়? ছোট হয়। আর দুই হচ্ছে প্রতিবিম্ব কি উপাক্ষিক রশ্মি কাকে বলে? তোমরা 39 পৃষ্ঠায় দেখবে যে দর্পণের প্রধান অক্ষের নিকটবর্তী আপতিত রশ্মি সমূহকে উপাক্ষীয় রশ্মি বলে। অথবা তোমরা লিখতে পারো যে যে সকল রশ্মি দর্পণের মেরুর নিকটবর্তী অঞ্চলে অথবা প্রধান অক্ষের সঙ্গে ক্ষুদ্র কোণে কি হয়? আপতিত হয়, তাকে কি বলা হয়? উপাক্ষীয় রশ্মি। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।